পাঙাশ মাছ বোনা আর সাথে ছিল এই মিষ্টি লাউয়ের ভাজি, আর এইটা তো খেতে একদম ইয়াম্মি ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ছোট মেয়ে ভালোই আছি। অফিস থেকে আসার পর মূলত কি করতেছিলাম সেটা চিন্তা ভাবনা করতেছিলাম। যেহেতু কালকের পরের দিন ছুটি পাবো, তার জন্য ভাবতেছিলাম একটা নর্মাল খাবার রান্না করি। আর নর্মাল খাবার রান্না করা দিয়ে তারপর দেখলাম যে বাসায় তো আরেকটা আছে, সেটা হলো মিষ্টি লাউ। মিষ্টি লাউ কালকে নিয়ে আসলাম, তো মিষ্টি লাউ ভাজি করবো। তো তার জন্য ভাবলাম যেহেতু পাঙ্গাশ মাছ আছে দুই টুকরা, এই দুই টুকরা মাছ দিয়ে আসলে ভাজি রান্না করবো। ও দুই টুকরা মাছকে ভুনা বানানোর জন্য মাছটাকে আসলে ভাজতে হবে। মাছটা ভাজার জন্য তেল মরিচ সবকিছু দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিতেছিলাম। আর মাছটা ভাজার সময় সবকিছু দিয়ে একদম ভালো করে ভাজার চেষ্টা করছিলাম যেন আজকে মাছ ভাজিটা খুব বেশি টেস্ট হয়, তার কারণে আর কি মাছগুলো হলুদ মরিচ দিয়ে সবকিছু দিয়ে ভাজাভাজি শেষ হয়ে গেলে তারপর মূলত এগুলো নিয়ে আমি এখন চলে যাবো চুলাপাড়ে। তো চুলাপাড়ে যায় তারপর এই মাছগুলোকে একদম লাল লাল করে এপাশ ওপাশ সুন্দর করে ভাজিয়ে নেবো। তো ভাজিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে সবসময় আমি যে যেটা ইউজ করি সেটা হলো তেল। তেল ইউজ করার পর তারপর মূলত আমি এটা ভালোভাবে লাল লাল করে ভাজিয়ে নিলাম। আর মাছগুলো ভাজা নেওয়া শেষ হয়ে গেলে তারপর আমি রুমে চলে আসি। রুমে চলে তারপর মূলত এখানে সবকিছু রেডি করে নিচ্ছি। রেডি করার মূলত কারণ হলো ওই পাঙ্গাশ মাছের যে দুই টুকরা ছিল সেই দুই টুকরাকে আজকে একদম সুন্দর করে একদম সেইভাবে গ্রেভি গ্রেভি করে আজকে ভুনা বানাবো। পাঙ্গাশ মাছের ভুনা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, আর পাঙ্গাশ মাছ কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। তো এদিক দিয়ে মাছ যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে এই মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ টিয়াজ সবকিছু একলগে দিয়ে দিতে হইব। আর পেঁয়াজ টিয়াজ সব এক লগে দিয়া তারপরে এটা গ্রেভি বানাই। আর গ্রেভি বানায় তারপর মূলত আমি এখানে দিয়ে দিব এই সেই মাছগুলো। তো তারপর রুমে চলে আসি, যেহেতু আছে মিষ্টি লাউ, মিষ্টি লাউ ভাজি করে লাই। তারপর কালকে একদম রান্না করবো না, যেহেতু দুই দিন রান্না করবো না তার কারণে আর কি। তো পরের দিন আসলে অফিস ছুটি হবে, তো ছুটির দিন আসলে এত বেশি রান্না রান্না করবো না, তার কারণে আর কি এই পাঙ্গাশ মাছের বোনা আর এই মিষ্টি লাউয়ের ভাজিটা রান্না করবো। তার জন্য মিষ্টি লাউগুলোকে সুন্দরভাবে কাটতে নিছি। তো মিষ্টি লাউ কাটছে একদম কাঁচা কাঁচা করে ভাজি করবো মিষ্টি লাউটা। মিষ্টি লাউ কিন্তু শরীরের জন্য খুব উপকারী একটি সবজি। তো মিষ্টি লাউ ভাজা হয়ে গেলে এখানে কাঁচামরিচ আর সবকিছু দিয়ে দেবো, পেঁয়াজ টিয়াজ সবকিছু দিয়ে হলুদ আর মরিচ দিয়া তারপর এটা নিয়ে যাবো চুলাপাড়ে। তো চুলাপাড়ে যায় দিয়ে আমার এই যে পাঙ্গাশ মাছের বোনা সেটা কোন পর্যন্ত হয়েছে। তো এদিক দিয়ে যায় দিয়ে আমার মশলাটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে, অনেক এখানে দিয়ে দিতে হবে সেই ভাজা মাছগুলা। তো ভাজা মাছগুলা দিয়ে দিব, ভাজা মাছগুলা দিয়ে তারপর এটা উল্টায় পাল্টায় একটু ভালো করে কষায় নিবো। আর এদিক দিয়ে কষানো কষানো শেষ হয়ে গেলে দিয়ে দেবো পানি। পানি দিয়ে তারপর এটা দশ মিনিট বাজিয়ে নেবো। দশ মিনিট রান্না করা হয়ে গেলে কিন্তু আমার এই মানে ভাজিটা হয়ে যাবে। তো পাঙ্গাশ মাছের বোনাটা একদম হয়ে গেছে। এখন পাঙ্গাশ মাছের বোনা হয়ে গেলে এটা আমি এখন একটু একটু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এটা আমি উঠে রেখে দেবো। উঠে রেখে দেওয়ার কারণ হলো পাঙ্গাশ মাছটা আলাদাভাবে সুন্দর করে উঠে রেখে দিলাম। তো এখন ভাজি করে নেওয়ার পালা। পাঙ্গাশ মাছটা দেখতে পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে। তো রান্না করলে এরকম বোনা বোনা করলে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আর পাঙ্গাশ মাছ বোনা করার পর করে ফেলবো এই মিষ্টি লাউ ভাজিটা। মিষ্টি লাউ ভাজির জন্য মিষ্টি লাউ সবকিছু দিয়া তারপর উল্টায় পাল্টায় একবার দুইবার করে উল্টায় পাল্টায়, এর মধ্যে কোনো পানি দেব না, কারণ মিষ্টি লাউ যেহেতু একটু তেনতেনা হয়ে যাবে তার জন্য আর কি। তো এটা দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ ভাজি কিন্তু আমার হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। তো এটা হয়ে গেলে তারপর আমার রুমে নিয়ে যাবো গা। তো এদিক দিয়ে দিয়ে একবার রান্না করে নিচ্ছে, আরেকবার দিয়ে হয়েই গেছে। তো এটা যখন হয়ে যাবো গা তখন কিন্তু আর কিছু করা নাই, তখন কিন্তু আমার এটা লয়েই যেতে হবে গা। তো দেখতে পাচ্ছেন পাঙ্গাশ মাছের বোনা আর এই লাউয়ের ভাজিটা তো কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। লাউ ভাজিটা দেখতে যেমন হয়েছে খাইতে কিন্তু ততটাই মজা ছিল। আর এটা দেখতে কিন্তু ফুল ভিডিওটা আপনাদের দেখতে হইব। তো এদিকে পাঙ্গাশ মাছের বোনা আছে, পাঙ্গাশ মাছের বোনা নিয়ে নিলাম ভাত বাইরা। তারপর মূলত নিয়ে নেবো এখানে এখানে সেই মিষ্টি লাউয়ের ভাজি। তো মিষ্টি লাউয়ের ভাজিও এক সাইড দিয়ে নিয়ে নেবো। তো মিষ্টি লাউয়ের ভাজি যখন এক সাইড দিয়ে নিয়েছি তখন এই খাবারটা দেখতে একদম একদম সেই লেভেলের ইয়াম্মি ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন খাবারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আজকে একটু মজা কষায় সুন্দরভাবে খাওয়ানো শেষ করবো। তো খাওয়াটা শেষ করে আসলে ঘুমায় যাবো ভিডিওটা এডিট করে। তারপর মূলত আপনার কাছে কালকে এই ভিডিওটাই শুট দেখাবো আর কি, তার জন্য আর কি ভিডিওটা শুট করে নিলাম। তো পাঙ্গাশ মাছ দিয়ে আর ভুনা দিয়ে যখন এই ভাতটা মুখে দিলাম তখন আসলে অনেক বেশি টেস্ট ছিল। তো কেমন লাগলো আমার ভিডিওটি সেটা কিন্তু জানাবেন আপনারা। তো পাঙ্গাশ মাছের ভুনা আর লাউয়ের ভাজি খুব বেশি ইয়াম্মি ছিল। তো এটাই ছিল আমার আজকে ভিডিও, কেমন লাগলো সেটা জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করেন, শেয়ার করবেন। আপনারা কিন্তু ফেসবুক পেজে তেমনভাবে ফলো দিতেছে না, সেখানে কিন্তু আপনারা ফলো দিয়ে আসবেন, ভালো লাগবেন, ভালো থাকবেন। তো কেমন লাগলো ভিডিওটি সেটা সবাই ভালো থাকবেন, সুতরাং টাটা, বাই বাই।